আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইরান ইসরায়েলে হামলা করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে রয়েছে, যে কোনো সময় চলতে পারে হামলা। ভারত এবং মায়ানমার পৃথিবীর সবচেয়ে বড় মাদক কারবারি দেশ বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনির পক্ষ নিয়ে আরবদেরকে নিয়ে করা বক্তব্য দিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। তিনি বললেন, আরবদের জন্যই ফিলিস্তিনের আজ এই অবস্থা। আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে ভারত পাকিস্তান সীমান্তে, যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে যুদ্ধ। পারস্য উপসাগরে নতুন করে শুরু হচ্ছে উত্তেজনা, সেনা জড়ো করছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অবশেষে আবারও যুদ্ধের আগুন জ্বলে উঠতে চলেছে মধ্যপ্রাচ্যে। ইরান ও ইসরায়েলের মধ্যে তৈরি হয়েছে এক অত্যন্ত উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা এখন সম্পূর্ণ প্রস্তুত যুদ্ধে নামার জন্য। তেহরান থেকে জানানো হয়েছে, যদি ইসরায়েল গাজায় বা অন্য কোনো মুসলিম ভূখণ্ডে আর একবারও হামলা চালায়, তাহলে তার জবাব দেওয়া হবে ভয়াবহভাবে। ইরানের সামরিক বাহিনী বলেছে, কয়েকদিনের মধ্যেই তারা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নিতে পারে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, দেশের সামরিক বাহিনী এখন আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। ইতিমধ্যেই রাশিয়া থেকে তারা পেয়েছে 48টি আধুনিক ফাইটার জেট, যা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও অদম্য করে তুলেছে। আগে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা তুলনামূলকভাবে দুর্বল ছিল, যার সুযোগ নিয়েছিল ইসরায়েল। কিন্তু এবার ইরান জানিয়েছে, সেই ভুল আর হবে না। নতুন ফাইটার জেটগুলো আকাশপথে শত্রুর যে কোনো হামলা প্রতিহত করতে সক্ষম। ইরান বলছে, যদি ইসরায়েল এবার সীমা অতিক্রম করে, তাহলে তারা শুধু জবাবই দেবে না, এমনভাবে দেবে যাতে ইতিহাস মনে রাখে। সামরিক মুখপাত্রের ভাষায়, যদি যুদ্ধ শুরু হয়, তাহলে মানচিত্রে ইসরায়েল নামের কোনো দেশ আর থাকবে না। এই বক্তব্যই এখন পুরো বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু। অন্যদিকে ইসরায়েলও চুপ করে নেই। তাদের সীমান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে আধুনিক যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। দু দেশের সীমান্ত জুড়ে এখন টান টান উত্তেজনা। আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন, একটি ভুল সিদ্ধান্তই যেন পুরো মধ্যপ্রাচ্যকে রক্তক্ষয়ী যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে এই সংঘাত যদি সত্যি যুদ্ধে রূপ নেয়, তাহলে তা শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এতে যুক্ত হতে পারে অন্যান্য শক্তিধর দেশও। রাশিয়ার সমর্থন ইতিমধ্যেই ইরানের পাশে রয়েছে, আর যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে দাঁড়িয়েছে ইসরায়েলের পক্ষে। ফলে এক নতুন বৈশ্বিক সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, কবে শুরু হবে এই যুদ্ধ? ইরানের বক্তব্য অনুযায়ী সব প্রস্তুতি সম্পন্ন, তারা শুধু অপেক্ষা করছে ইসরায়েলের পরবর্তী পদক্ষেপের। আর ইসরায়েলও নীরব নয়, প্রতিটি হামলার জন্য তারা প্রস্তুত বলে জানিয়েছে। দুপক্ষের এই হুমকি ধমকির মধ্যেই পুরো বিশ্ব নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে, আবার কি জ্বলে উঠবে মধ্যপ্রাচ্য, নাকি কূটনীতির শেষ মুহূর্তের চেষ্টা যুদ্ধের আগুন নিভিয়ে দিতে পারবে।
উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন অবশেষে গাজার প্রতি তার সরাসরি অবস্থান ঘোষণা করলেন। দীর্ঘদিনের নীরবতার পরে তিনি এবার শুধু গাজার মানুষদের পাশে দাঁড়ানোরই নয়, বরং পুরো আরব ও মুসলিম বিশ্বের রাজনৈতিক নেতাদের জন্য কঠোর বার্তা পাঠালেন। কিম জং উনের ভাষায়, গাজায় আজ যে ধ্বংসযজ্ঞ চলছে, সেই রক্তপাতের জন্য শুধু ইসরায়েলই দায়ী নয়, বরং দায়ী তারা যারা নিজেদের স্বার্থের জন্য নীরব। আজ আরব নেতারা যদি সাহসী হতো, যদি তারা নিজেদের স্বাধীন সিদ্ধান্ত নিতে পারত, তাহলে গাজার মানুষদের এই যন্ত্রণার দিন দেখা হতো না। তিনি বলেন, যে আরব দেশগুলো আজকে আমেরিকার পায়ের তলে মাথা নত করছে, তারা গাজার এই মানবিক বিপর্যয়ের জন্য সরাসরি দায়ী। শিশু, নারী, বৃদ্ধ সবাই আক্রান্ত হচ্ছে, অথচ অনেক নেতা কেবল নীরব দর্শকের ভূমিকায় রয়েছে, কেউ বাস্তব পদক্ষেপ নিচ্ছে না। কিম জং উন আরও বলেন, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো আজ একা তার বাইরে চলে গেছে। তারা নিজেদের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থকে সামনে রেখে মানবতার কথা ভুলে গেছে। আর এ কারণেই গাজার রক্তপাত থামছে না। আমাদের নীরবতা তাদের উৎসাহ দিচ্ছে। তিনি সতর্ক করে বলেন, আজ যদি আমরা চুপ থাকি, কাল এই আগুন শুধু গাজায় সীমাবদ্ধ থাকবে না, এটি সমগ্র মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে এবং কোনো দেশ তার নিরাপদ বাঁচার নিশ্চয়তা পাবে না। গাজার রক্তের প্রতিটি বিন্দু আমাদের সতর্কবার্তা। কিম জং উন আরও বলেছেন, গাজার মানুষদের প্রতি সহমর্মিতা দেখানোই যথেষ্ট নয়, আমাদের একত্রিত হতে হবে। আরব দেশগুলো যদি একজোট না হয়, যদি তারা নিজেদের স্বাধীন নীতি গ্রহণে দ্বিধা করে, তাহলে এই মানবিক বিপর্যয় চলতে থাকবে। ইতিহাস আমাদের এই সময় নীরবতার জন্য কখনও ক্ষমা করবে না। তিনি হুঁশিয়ারিও দিয়ে বলেন, গাজার রক্ষা শুধু ফিলিস্তিনের জন্য নয়, এটি সমগ্র আরব ও মুসলিম বিশ্বের মর্যাদার প্রশ্ন। যারা নীরব, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় না, তাদের প্রতি নিঃশব্দ দায়ও অগ্রাহ্য করা যাবে না। আমরা যদি একসাথে না দাঁড়াই, তাহলে মানবতার প্রতি আমাদের দায়িত্ব ব্যর্থ হবে। উত্তর কোরিয়ার এই কঠোর বার্তা বিশ্বের রাজনীতিতে ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে। উত্তর কোরিয়ার সমর্থকরা তার সাহসী অবস্থানকে প্রশংসা করছে, আবার বিরোধীরা বলছে এটি কেবল রাজনৈতিক নাটক। কিন্তু একটি বিষয় স্পষ্ট, উত্তর কোরিয়ার এই বার্তা আরব ও মুসলিম বিশ্বের জন্য এক গভীর সতর্কবার্তা, যা গাজার রক্তক্ষয় থামাতে পারে বা অন্তত নতুন আলোড়ন সৃষ্টি করতে বাধ্য করবে। ভারত এবং মিয়ানমার হল সবচেয়ে বড় মাদক কারবারি দেশ, বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি আন্তর্জাতিক মঞ্চে এক চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি বিশ্বমঞ্চে ভারতের এবং মায়ানমারের নাম উল্লেখ করে বলেছেন, এই দুই দেশই বর্তমানে সবচেয়ে বড় মাদক কারবারি দেশ হিসাবে পরিচিত।
এই মন্তব্য একদিকে যেমন আন্তর্জাতিক সম্প্রদায় তোলপাড় সৃষ্টি করেছে, অন্যদিকে এই অঞ্চলের কূটনৈতিক পরিস্থিতিকেও প্রভাবিত করার সম্ভাবনা রয়েছে। ট্রাম্প বলেন, মাদক কারবার শুধু একটি দেশ বা অঞ্চলের সমস্যা নয়, এটি গোটা বিশ্বের নিরাপত্তা ও শান্তির জন্য মারাত্মক হুমকি। তার মতে, এই অব্যাহত কার্যকলাপকে রোধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিনি আরও সতর্ক করেন, যারা এই অন্ধকার ব্যবসায় জড়িত তারা অবশ্যই আন্তর্জাতিক আইনের আওতায় আসবে। বিশ্লেষকেরা বলছেন, এই মন্তব্য ভারতের এবং মায়ানমারের কূটনৈতিক পরিস্থিতিতে বড় চাপ সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক বাজারে মাদক নিয়ন্ত্রণ এবং নির্মূলের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের চাপ আরও বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে এটি দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সহযোগিতা এবং সমঝোতা বৃদ্ধির প্রয়োজনীয়তাও সামনে আনতে পারে। এদিকে ভারতের এবং মায়ানমারের সরকারের প্রতিক্রিয়া আন্তর্জাতিক নজর কেড়েছে। উভয় দেশই এই অভিযোগকে একপাক্ষিক এবং ভিত্তিহীন হিসেবে আখ্যায়িত করেছে। তারা বলেছে, মাদক নির্মূল ও নিয়ন্ত্রণে নিজেদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে এবং এটি বিশ্ব স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য প্রয়োজনীয়। বিশ্বের চোখ এখন এই দুই দেশের দিকে। আগামী দিনে যুক্তরাষ্ট্রের এই মন্তব্য কেমন প্রভাব ফেলবে তা দেখার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বেড়েছে। বিশ্লেষকেরা মনে করছেন, এই ধরনের অভিযোগ শুধুমাত্র কূটনৈতিক উত্তেজনা নয়, বরং আন্তর্জাতিক আইন ও নীতিমালার আলোকে কার্যকর পদক্ষেপ নেওয়ারও আহ্বান। মোট কথা, ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য আন্তর্জাতিক রাজনীতি এবং কূটনীতির ক্ষেত্রে নতুন দিক নির্দেশনা হতে পারে। এটি শুধু দুই দেশের জন্য নয়, বরং পুরো বিশ্বকে মাদক ব্যবসার বিরুদ্ধে একত্রিত হতে প্রেরণা যোগাতে পারে। এদিকে পারস্য উপসাগরে নতুন করে উত্তেজনা ছড়াচ্ছে। মার্কিন সামরিক বাহিনী হঠাৎ করেই অঞ্চলটিতে ব্যাপক উপস্থিতি বৃদ্ধি করেছে, যা ইরানকে সরাসরি উদ্বেগে ফেলেছে। ইরানের প্রেসিডেন্ট খামেনি আজ এক প্রতিক্রিয়ায় সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, আমাদের সার্বভৌমত্ব এবং সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করার কোনো সুযোগ আমরা কখনোই বরদাস্ত করব না। মার্কিন বাহিনী যদি আমাদের জলসীমায় অনধিকার প্রবেশ করে, তবে তাদেরকে কঠোর ও প্রতিসাম্যপূর্ণ জবাব দেওয়া হবে। খামেনি আরও জানান, পারস্য উপসাগর ইরানের জন্য কেবল কৌশলগত নয়, এটি জাতীয় নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা বাহিনী সর্বদা প্রস্তুত, আমরা কোনো ধরনের আগ্রাসনকে সহ্য করব না। মার্কিন বাহিনী যদি ভুল করে, তবে তার ফলাফল তাদের জন্য খুবই গুরুতর হবে। বিশ্লেষকেরা বলছেন, মার্কিন বাহিনীর এই আচরণ শুধু ইরানের সঙ্গে সম্পর্ককেই প্রভাবিত করছে না, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতাকেও ঝুঁকির মধ্যে ফেলেছে। পারস্য উপসাগরের গুরুত্বপূর্ণ জাহাজ চলাচল, তেল রপ্তানি এবং আন্তর্জাতিক বাণিজ্য ইতিমধ্যেই এই উত্তেজনার কারণে প্রভাবিত হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও সতর্ক। বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থা ইতিমধ্যেই ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা কমানোর জন্য যোগাযোগ শুরু করেছে। কিন্তু খামেনির কঠোর হুঁশিয়ারি দেখাচ্ছে, ইরান কোনোভাবেই নিজেদের জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক স্বার্থে আপোষ করবে না। বিশ্বজুড়ে মিডিয়া এবং বিশেষজ্ঞরা এখনই এই পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন।
কেউই নিশ্চিত নন মার্কিন বাহিনী কোন পদক্ষেপ নেবে আর ইরানের প্রতিক্রিয়া কতটা কঠোর হবে। এই উত্তেজনা দীর্ঘ সময় ধরে স্থিতিশীলতার ওপর চাপ সৃষ্টি করতে পারে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। পারস্য উপসাগর কেবল ইরানের জন্য নয়, পুরো বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই সংকট বিশ্ব রাজনীতিতে নতুন এক চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এখন প্রশ্ন শুধু একটাই, এই উত্তেজনা কি কোনো বড় সংঘাতের দিকে ধাবিত হবে, নাকি কূটনৈতিকভাবে সমাধান সম্ভব হবে?